Good morning everyone, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি।
Good morning everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো।
শুভ নবমী তোমাদের সকলকে জানাই শুভ নবমীর শুভেচ্ছা।
আজকে হচ্ছে মহানবমী। আজকে সকলকে জানাই মহানবমীর অনেক শুভেচ্ছা ভালোবাসা।
এইভাবেই আমার মানে দিনগুলো বেশ কেটে গেল।
পুজো তো আমার এইরকমই মানে কেটে গেল ঘরে বসে বসে।
তো যাই হোক, এই কদিন তোমাদের সাথে ভিডিও একদমই করা হয়নি, কারণ কোথাও বেরোয়নি যেই কারণের জন্য।
সকালবেলা ঘুম থেকে ওঠার পর এই দেখো বাইরে আগের দিনই সব কাঁচা ধোয়াগুলো মেলে দিয়েছি, তারপরে সমস্ত কাজকর্ম করে চলে গেছিলাম বাবার বাড়িতে।
আজকে একটা ঝলমলে রোদ উঠেছে, এখন সব কাজ বাজ সেরে নিয়ে চলে এসেছি আজকে আমরা মায়ের বাড়িতে।
এখানে রিহু দেখো খেলা করছে সবার সাথে, ও আসলে যেন সবাই দৌড়ে পালিয়ে আসে।
প্রত্যেক বছর অষ্টমীতে আমার নেমন্তন্ন থাকে।
আজকের এই বাড়িতে ছিল আমাদের নেমন্তন্ন। মা প্রচুর কিছু রান্না করেছিল। এই যে খাবার বাড়ছে দুপুরবেলা, এসছি অনেকটাই বেলা করে। ওখানে আমার পিসামশাই আর আমার বর বসে পড়েছে খেতে, আমরা এবার বসবো সবাই মিলে। খাওয়া দাওয়া শেষ করে একটু বেরিয়ে পড়েছিলাম রাস্তার দিকে, কারণ সবার জন্য নিয়ে আসতে যাচ্ছিলাম আইসক্রিম। দুপুরবেলা আসার সময় কিছু নিয়ে আসা হয়নি, যেই কারণে রিহুকে রেখে দিয়ে এসে মায়ের কাছে তারপরে আমরা আইসক্রিম নিতে এসেছিলাম। আইসক্রিম খাওয়া দাওয়া করার পর চলে এসেছিলাম শ্বশুর বাড়িতে। তারপরে আমরা রেজি রেডি হয়েছিলাম একটু ঠাকুর দেখতে যাব বলে। রিহুকে নিয়েও বেরোইনি, কারণ ও একদম ছোট, ওকে নিয়ে বেরোনোর কোনো প্রশ্নই ওঠে না। যেই কারণে শ্বশুর শাশুড়ির কাছে ওকে রেখে দিয়ে আমরা একটুখানির জন্য বেরিয়েছিলাম, আমি, তোমাদের দাদা ভাই আর হচ্ছে গিয়ে মাম্মাম, তিনজনে মিলে। আমাদের এলাকার মধ্যেই ঠাকুর দেখছিলাম জানো তো। আর আমাদের এলাকার মধ্যেই যে এত সুন্দর ঠাকুর হয়েছে আমি তো জানতামই না। তোমাদের দাদাভাই প্রত্যেক বছর আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। আগের বছরে একটু ভালো করে দেখতে পেরেছিলাম, কারণ ওই বছরটায় রিহু ছিল না। এই বছরে যেহেতু ও আছে, একটু তাড়াহুড়োর মধ্যেই আমরা রয়েছি। যেই মণ্ডপগুলোতে ভিড় দেখছি সেখানে আমরা আর ঢুকিনি, যেইগুলো একটু হালকা ফাঁকার মধ্যে রয়েছে ওখানেই তিনটে ঠাকুর দেখে আমরা বাড়ি চলে এসেছিলাম। এই দেখো ফার্স্ট একটা প্যান্ডেল হয়েছে, এত সুন্দর থিম করেছে দেখতেই পারছো তো, ভীষণ সুন্দর হয়েছে। যেরকম বাইরেটা সুন্দর করেছে সেরকম ভেতরটাও সুন্দর করেছে। এখানে দাঁড়িয়ে আমি আর মাম্মা দুজন মিলে কিছু ভালো ভালো ফটো ক্লিপ নিয়েছিলাম, তোমরা দেখতেই পারবে। আর ভিতরের মাকে দেখো কত সুন্দর লাগছে দেখতে, ভীষণ পরিমাণে সুন্দর লাগছিল। এখানেও ভিড় ছিল ভিতরটা, কিন্তু লাইন পড়েনি। আর যে প্যান্ডেলগুলো ছিল সেখানে বেশ ভালোই লাইন ছিল, যেই কারণের জন্য আমরা সেই সব প্যান্ডেলে আর দাঁড়াইনি। ওপরের ঝাড়বাতিটা কী ভালো লাগছে। আর এর জন্য তোমাদের সাথে ছোট ছোট কিছু ক্লিপ তুলে নিয়েছি যাতে তোমরাও দেখতে পারো। আর এই তো দেখো নেক্সট একটা প্যান্ডেলে চলে এসেছি। এখানে একটু লাইন পড়েই ছিল, ভেবেছিলাম বেরিয়ে যাব, তারপরে তোমাদের দাদাভাই বললো বেশিক্ষণ লাগবে না চলো। এই মণ্ডপটাও ভীষণ সুন্দর করেছে, এই বাইরেটাও যতটা না সুন্দর ভেতরটা এর থেকেও সুন্দর, তোমরা দেখতে পারবে। দেখো ভিতরে এত সুন্দর, কিন্তু কি বলতো একটাই জিনিস খারাপ যে বেশিক্ষণ থাকতে দিচ্ছে না। এতগুলো মানুষ এতক্ষণ লাইনে দাঁড়িয়ে যখন ঠাকুরটা দেখার জন্য আসছে, তাদেরকে অন্তত পাঁচটা মিনিট সময় দেওয়া দরকার যে যাতে তারা একটু ঠাকুরটাকে প্রণাম করতে পারে। মানে ঢুকতে না ঢুকতেই বলছে বেরোন বেরোন, এরকম করছে। এই ব্যবহারটা ভীষণই খারাপ লেগেছে। এই মণ্ডপটার ভিতরে একজনের সাথে তো ঝামেলাই বেঁধে গেছিলো। তো যাই হোক, আমরা আর বেশি কথা না বাড়িয়ে এখান থেকে আবার বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদের তাড়া রয়েছে, আর একটা প্যান্ডেল দেখেই চলে যাব। আর আজকের কি বলো তো, আজকের নবমী তোমাদের তো বললামই। আর দেখো বাইরে একটা ছোট্ট মেলা মতন বসেছে, যেই মেলাতে আমরা ঢুকিনি, কোনো কিছু মানে চড়ার কিছু নেই, শুধু খাওয়ার স্টল কয়েকটা বসেছে আর সবাই বাইরে দাঁড়িয়ে ফটো ক্লিক করছে। আর এইটা দেখতে পাচ্ছ, তোমরা হয়তো ভাবছো এটা কোনো রাজবাড়ির ভেতরে করেছে, কিন্তু না, এটা একটা থিম বানিয়েছে রাজবাড়ি, যেটা বাইরের থেকে তো রাজবাড়ি দেখতেই, কিন্তু ভেতর থেকে মানে একদম অবিকল রাজবাড়ি। ভিতরে যা যা থাকে একটা পুরনো যুগের বাড়িতে তাই তাই জিনিসপত্র রয়েছে। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আর ওপরে এখন দেখতে পাচ্ছ সাড়ে আটটা বাজে। হ্যাঁ, এটা কিন্তু কারেক্ট টাইমই ছিল সাড়ে আটটা। ভিতরটা এত সুন্দর লাগছে, মানে এত সুন্দর মণ্ডপটা করেছে। এখানটা গিয়ে আমার সবথেকে বেশি ভালো লেগেছে, কারণ এখানে অনেকক্ষণ সময় দাঁড়িয়ে ফটো তুলতে পেরেছি, মাকে দর্শন করতে পেরেছি। মানুষ এতক্ষণ লাইন দেওয়ার পর যদি একটু মাকে ভালো করে দর্শন না করতে পারে তখন ভীষণ খারাপ লাগে। যেই কারণের জন্য আগের প্যান্ডেলটা আমার অতটা ভালো লাগেনি, মানে প্যান্ডেলটা ভালো লেগেছে, এদের ব্যবহার ভালো লাগেনি। আর এইখানেও দেখো মাকে এত সুন্দর দেখতে, আর দেখো চারিদিকটা দেখো একদম পুরো অবিকল রাজবাড়ি। এইদিকে এবার আমরা বেরিয়ে পড়বো, কারণ রিহু বাড়িতে রয়েছে, বুঝতেই পারছো একটু তাড়াহুড়োর মধ্যে। এই যে আমরা এবার বেরিয়ে পড়ছি। তোমাদের দাদাভাই বলছিল আর দেখবে, আমি বললাম না এবার বাড়ি চলো। এই যে বেরিয়েছি এই অনেক। এইদিকে দেখো কি সুন্দর লাইটিং করেছে, পুরো রাস্তাটাতে লাইটিং করেছে। আর তোমাদের দাদাভাই আগে আগে যাচ্ছে, আমরা পিছনে যাচ্ছি। টাটা।